মানুষকে মুহাম্মদ সালাসাল্লাম বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকলুর উপরে প্যান্ট বড় এরা নিচে করে এখন নায়কেরা দাঁড়িয়ে রাখে এরা দাঁড়িয়ে রাখে আল্লাহ তালা বলছে হালাল খাও এরা সবসময় হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছু বৃদ্ধচারণ করা ওয়াল্লায়ে যদি শুকর খাওয়া হালাল হতো কেউ শুকর খেত না গরু খেতো সবাই যদি মদ খাওয়া হালাল হতো এই মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানের প্রতি থাকতো আকৃষ্ট যদি সুদ আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় এরা কেউ সুদ আর ঘুষ খেত না যদি নামাজ পড়লে পাপ হতো তুমি মসজিদে জায়গা দিতে পারতা না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় ইন্টারনেটে মিলিয়ন বিলিয়ন ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়াদবি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ও এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যোগ আছে তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি আমার একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ তালা হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনীহা করি উনি বলেছে বিয়ে করো দুইটা তিনটা চারটা পছন্দ মত তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা তিনটা চারটা সিন দিয়ে দেখেন উনি বলছে বিয়ে করো দুইটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা উনি বলেছে মোহাম্মদ সাহসাম বলছে তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার উন্মত ভারী হবে তে আমত আমি বিশাল এক জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করব। আমরা বলি একটা যথেষ্ট কয়টা যথেষ্ট একটা যথেষ্ট উনি বলেছে বিয়ে করো রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি এস্টাবলিশ হয়ে তারপরে বিয়ে এভরিথিং উল্টা উনি বলেছে মেরা মহর পাবে আমরা নেই যৌতুক তুমি দেখছো একটু চিন্তা করে দেখো না উনি বলছে দাঁড়িয়ে রাখো আমরা কাটি উনি বলছে নখ কাটো আমরা নৌকা এত লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও নোক রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর সর ওর জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওর যদি বলা হয় এ দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাইতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না ওরা যদি সাইন্টিফিকলি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সাইন্টিফিকলি ডাক্তাররা যে দাড়ি কাটার কতগুলো ক্ষতি আমি একটা আর্টিকেল পড়তেছিলাম সতেরোটা ক্ষতি আছে দাড়ি কাটা কয়টা ক্ষতি এর মধ্যে হরমোন কমে যায় কি কমে যায় মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাড়ি থেকে নাকি দাড়ি যেটা দিয়ে ওঠে মানে দাড়ির যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে দাঁড়িস ফান আল্লাহ আমরা তো এত কিছু মনে করে রাখি না সুন্দর হিসাবে রাখি আলহামদুলিল্লাহ কি রাখি হরমোন আর স্কিনের জন্য রাখি না জান্নাতের জন্য রাখি আল্লাহ কবুল করুন আমি